নমস্কার, Learning Pedagogy-তে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছি D.El.Ed এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভিংয়ের এপিসোড 8 নিয়ে। আজকের প্রথম প্রশ্ন, একটি আয়তঘনের ধার সংখ্যা এবং তল সংখ্যার মধ্যে পার্থক্য কত? আমরা আগেও করেছি, আয়তঘনের ধার সংখ্যা হলো 12 আর তল সংখ্যা হলো 6। তাহলে ধার সংখ্যা তল সংখ্যার মধ্যে পার্থক্য 12 মাইনাস 6 ইকুয়ালস টু 6। পরবর্তী 0.2, 0.3 আর 0.32 এর মান অ্যাড করলে কত হয়? তাহলে 0.2, 0.3 আর 0.32 যোগ করলে আমরা পাই 0.82। সমস্যা সমাধান পদ্ধতিকে যে কটি স্তরে ভাগ করা যায় তার সংখ্যা হলো, সমস্যা সমাধান পদ্ধতিকে মোট 5টি স্তরে ভাগ করা যায়। সমস্যার শনাক্তকরণ ও নির্ধারণ, সমস্যার বিশ্লেষণ, তথ্যের সজ্জিতকরণ, সমাধান সূত্র প্রণয়ন এবং ফলাফলের সত্যতা যাচাই। পরবর্তী, বিদ্যালয়ে 10 বছরের ছাত্রছাত্রীদের ভর্তির সংখ্যা দেখানোর উপায় হল দণ্ডচিত্র। মানসিক বিকাশে বিভিন্ন স্তর সম্পর্কে ধারণা দিয়েছেন পিয়াজে। গণিত শিক্ষার কৃষ্টিমূলক উদ্দেশ্য কোনটি? গণিত শিক্ষার কৃষ্টিমূলক উদ্দেশ্য হল অভ্যাস গড়ে তোলা, অর্থাৎ অভ্যাসের দ্বারাই গণিত শিক্ষাকে ভালোভাবে আয়ত্ত করা সম্ভব। এরপর 2018 থেকে 2020 সালের কোয়েশ্চেন। 17, 26, 36 পর একটি শূন্যস্থান, এই শূন্যস্থানের সংখ্যাটি কি হবে জানতে চেয়েছে। 17, 26, 37। দেখো 17 থেকে 26-এর মধ্যে দূরত্ব হয় 9-এর, আবার 37 থেকে 26-এর মধ্যে দূরত্ব 11। দূরত্ব অর্থাৎ 26 থেকে 17-কে বিয়োগ করলে আমরা 9 পাই, আবার 37কে থেকে 26 আমরা বিয়োগ করলে 11 পাই। আমরা দেখছি যে বিজোড় সংখ্যা কিন্তু ধরে যাচ্ছে। তাহলে প্রথমটির মধ্যে দূরত্ব 9, পরেরটির 11, তার পরবর্তীতে তাহলে কতটা পার্থক্য থাকা উচিত? 13-র। তাহলে 37 যোগ 13 করলে হয় 50, তাহলে শূন্যস্থানে বসবে 50। টিনা এবং মেহবুবা যথাক্রমে একটি পরীক্ষায় 150 এবং 180 নম্বর পায়। পরীক্ষায় তাদের স্থান 15th এবং 10th। কেন মেহবুবা দেখো টিনার থেকে বেশি নম্বর পেয়েছে, কিন্তু প্রথম তিনটি অপশানে কিন্তু প্রথম র্যাঙ্কটা ভালো দিয়েছে, দ্বিতীয় র্যাঙ্কটা অনেকটা দূরত্ব দিয়েছে, কিন্তু তাদের নাম্বার অনুযায়ী দ্বিতীয় জনের র্যাঙ্কটা অনেক আগে হওয়া উচিত, ওই জন্য 15th and 10th। ত্রিভুজ মূলত একটি সমতলিক চিত্র।
পরবর্তী, 12 সেন্টিমিটার নমনীয় তারকে একটি সমকোণী ত্রিভুজের রূপ দেওয়া হলো। এই ত্রিভুজের অতিভুজের মান কত সেটা বের করতে বলেছে সেন্টিমিটারে। আমি যদি ধরে নিই 12 সেন্টিমিটার নমনীয় তারকে একটি সমকোণী ত্রিভুজের রূপ দেওয়া হলো, তাহলে আমি যদি ধরি তার দৈর্ঘ্য 3, প্রস্থ 4 আর অতিভুজ কত সেটা আমরা বের করে দেখি। কেন দৈর্ঘ্য 3 আর প্রস্থ আমরা 4 ধরলাম? কারণ অতিভুজের দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থের তুলনায় সর্বাধিক হবে। আবার 3 যোগ 4 যোগ 5 করলে তবেই আমরা কিন্তু 12 পাবো। আমরা তারটিকে 12 সেন্টিমিটার তারকে বেঁকিয়েই কিন্তু সমকোণী ত্রিভুজ তৈরি করা হয়েছে। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ারের ফর্মুলায় বসিয়ে লম্ব আর ভূমির ভ্যালু বসিয়ে আমরা কিন্তু অতিভুজ দেখলাম 5 সেন্টিমিটারই আসছে। ধন্যবাদ।